শুধু ফুলে নয় মালায় নয় জন্মদিনে বরণ করে মনে কীর্তি তোমায় করেছে মহান তুমি আছো বিশ্ববাসীর প্রাণে প্রতি বছর তোমার জন্মদিন পঁচিশে বৈশাখ আসে ঘুরে ঘুরে পূজিত হ তুমি বিশ্ববাসীর চিন্তা চেতনা হৃদয় মন্দিরে বঙ্গ সাহিত্যের কোনায় কোনায় সন্নিপুণ তোমার বিচরণ জন্মদিনে গানে ও কবিতায় আমরা করি তোমায় স্মরণ তোমার সৃষ্টির সবই যেন প্রবাহমান অসীম ধারা। গীতাঞ্জলি কিংবা গীতবিতান পড়ে হয়ে যায় আত্মহারা আমাদের ছেড়ে চলে গেছ অমৃত লোকে বহু কাল বিষাদের দিনে তোমার বাণী জন্মালে তার মৃত্যু হবে অমর তোমার শ্রেষ্ঠ অমৃত বাণী করেছে বিশ্বকবি মনের গুরু আমার প্রাণের গরু তুমি দিন রাত পাই তোমার ধন্য যে ছড় ধন্যইয় দিন রাত পাই তোমার ছড় 结婚，阿弥。